আজ আনন্দনগর প্রাথমিক বিদ্যালয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো ছাব্বিশতম জন্মদিবস উদযাপিত হচ্ছে। উপস্থিত আছেন সকল শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী এবং মাতা শিক্ষক কমিটির অভিভাবিকাগণ।
নেতাজি সুভাষ চন্দ্র বোস কি ভারত মাতা কি জয় হিন্দ, নেতাজি সুভাষ চন্দ্র বোস কি নেতাজি সুভাষ চন্দ্র বোস কি ভারত মাতা কি ভারত মাতা কি জয় হিন্দ, জয় হিন্দ।
জয় জয় হিন্দ, জয় হিন্দ, জয়, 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 জয় হিন্দ, জয় হিন্দ।
মাল্যদান করছে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান করছেন শিক্ষক। এবার শিক্ষিকা চামেলি দেবদাস মহাশয়া মাল্যদান করছেন। এবারে মাল্যদান করছেন শিক্ষক সমীর কুমার মজুমদার মহাশয়।
ঠিক আছে, যেই আসো বা শিক্ষক শিক্ষিকার অভিভাবকরা সবাই স্যালুট জানাবেন।
এবারে মাল্যদান করছেন শিক্ষিকা সোনালী মজুমদার দত্ত মহাশয়া।
পরগনা জেলায় তার আদি নিবাস ছিল। চোদ্দ জন ভাই বোনের মধ্যে তিনি ছিলেন, নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন নবম সন্তান। দারিদ্র অসহায় পীড়িত মানুষের প্রতি তার যে ভালোবাসা সেটা পরিলক্ষিত হয় স্কুল জীবন থেকেই। তিনি উড়িষ্যার কটক শহরে প্রাথমিক শিক্ষা লাভ করেন। তার পরবর্তীতে তিনি র্যাভেন্স কলেজিয়েট স্কুল, ইংরেজি মিডিয়াম, সেখানে ভর্তি হন। সেখান থেকে পড়াশোনার পর্ব চুকিয়ে তিনি কলকাতায় কলেজ, প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন, কলেজের শিক্ষা নেন তিনি। সেখান থেকে সেই সময়ের ইংরেজ শাসন ছিল আমাদের ভারতবর্ষ, ইংরেজ এক অধ্যক্ষ ভারতীয়দের সম্পর্কে কটূক্তি করে, মানে খারাপ কথা বলে, যেটা মেনে নিতে পারেনি। সুভাষচন্দ্র বসু তার প্রতিবাদ জানান তার ক্লাসমেটদের নিয়ে, সঙ্গী সাথীদের নিয়ে। এই প্রতিবাদ জানানোর ফলস্বরূপ তাকে কলেজ থেকে বিতাড়িত করা হয়। কিন্তু তার মধ্যে সেই দেশপ্রেমের আগুন তো তখনও। স্কটিশ চার্চ কলেজে পড়াশোনা শুরু করলেন, সেখান থেকে দর্শন শাস্ত্রে স্নাতক হন এবং যেহেতু ব্যারিস্টার ছিলেন বাবা, তাই পারিবারিক ঐতিহ্য মেনে তিনি বিদেশে যান পড়াশোনা করতে, আইসিএস। সে সময়ের সিভিল সার্ভিস পরীক্ষা দিয়ে সরকারি উচ্চপদস্থ চাকরি পাওয়া যেত। বাবার দাবি মেনে তিনি গেলেন বিদেশে পড়াশোনা করতে এবং আর উনিশশো আঠেরো সালে গেলেন বিদেশে। সেখান থেকে পড়াশোনার পাট চুকিয়ে আইসিএস পরীক্ষায় তিনি চতুর্থ স্থান অধিকার করলেন। দেশে ফিরে সরকারি লোভনীয় চাকরি তিনি গ্রহণ করবেন, কিন্তু তিনি দেশাত্ম দেশপ্রেম বা সেই সময়ে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের এবং গান্ধীজির আদর্শ অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে চাকরি গ্রহণ করলেন না। তিনি ভাবলেন এই পরাধীন ভারতবর্ষকে স্বাধীন করতে হবে। দেশকে ভালোবেসে তিনি দেশ সেবার কাজে আত্মনিয়োগ করলেন। গান্ধীজির সঙ্গে সহযোগী হয়ে অহিংস অসহযোগ আন্দোলনে অংশ নিলেন, আরও অনেক ক্ষেত্রে অনেক আন্দোলন তো করলেন, কিন্তু গান্ধীজির সঙ্গে মতাদর্শের পার্থক্য দেখা দিল। গান্ধীজি যে অহিংস নীতি, মানে আবেদন নিবেদন নীতি করে তিনি বুঝলেন যে এই পদ্ধতিতে ভারতবর্ষে স্বাধীনতা আনা সম্ভব নয়। সবসময় কারো কাছ থেকে আবেদন নিবেদন করে সবকিছু পাওয়া যায় না। তাই নেতাজি সহ সেই সময় জওহরলাল নেহরু বা যে যুব রাষ্ট্রনায়ক ছিলেন, যুব নেতা কংগ্রেসের, তারা দেখলেন গান্ধীজির এই নীতি মেনে দেশকে কোনোদিনই স্বাধীন করা সম্ভব নয়। তাই তারা পূর্ণ স্বরাজের দাবি করলেন এবং নখ খাচ্ছ কেন, দাঁড়িয়ে শুয়ে দাঁড়াও। এবং গান্ধীজির সঙ্গে একটু বিরোধিতা দেখা দিল। তিনিও কংগ্রেসের সদস্য ছিলেন, কিন্তু কংগ্রেসের মধ্যে থেকেই তিনি গান্ধীজির বিরোধিতা করলেন। গান্ধীজি যেটা মেনে নিলেন না, গান্ধীজি অনুগামীরা তার বিরোধিতা করতে শুরু করলেন। অধিবেশনে জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হলেন, কিন্তু এত বিরোধিতা করতে শুরু করলো কংগ্রেস পার্টি থেকে, তখন তিনি বাধ্য হয়ে কংগ্রেস দল ছেড়ে দিলেন এবং ফরওয়ার্ড ব্লক নামে উনিশশো উনচল্লিশ সালে একটি দল গঠন করলেন। নেতাজি সম্পর্কে একটি আরও একটি গল্প রয়েছে, যেতেন জেলে গিয়ে তো আর বালিশ লেপ কাঁথা পাওয়া যায় না, তাই তিনি বাড়িতে ইট মাথায় দিয়ে ঘুমানোর প্র্যাকটিস করতেন। জানতেন যে আমাকে জেলে যেতেই হবে এবং ওই ইট মাথায় নিয়েই ঘুমাতে হবে, তাই তিনি বাড়িতেও ইটের ওপর মাথা রেখে ঘুমানোর অভ্যাস করতেন। এমন ছোটোখাটো অনেক গল্প ক্লাসে তোমরা যারা হাই স্কুলে গেছো তোমাদের স্যার ম্যাডামরা নিশ্চয়ই শোনাবে, বা অনেক গল্পের বই, নেতাজি সম্পর্কে যে বই, এগুলো পড়বে, আরও অনেক জানবে তোমরা বড় হয়ে। আজ খুব বেশি বড় করবো না। তিনি একটা সময় অসুস্থ হয়ে পড়লেন, তাকে ইংরেজরা বা আদালত থেকে আইনের মাধ্যমে তাকে গৃহবন্দী করে রাখা হলো।
মাতা শিক্ষা কমিটির পক্ষ থেকে মায়েরাও এসে নেতাজি সুভাষ বসুর প্রতিকৃতিতে মাল্যদান করছেন।
আজ তেইশে জানুয়ারি আনন্দনগর প্রাথমিক বিদ্যালয়ে বীর বিপ্লবী দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালিত হচ্ছে।
দে ওখান থেকে দে।